চাঁদ এটি শুধু রাতের আকাশকে আলোকিতই করে না, বরং পৃথিবীর উপর বিশাল প্রভাব ফেলে। কিন্তু চাঁদ যদি হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে কি হবে? প্রথমত, চাঁদের মহাকর্ষ পৃথিবীর সাগর ও মহাসাগরের জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করে। চাঁদ না থাকলে জোয়ার ভাটা প্রায় অর্ধেক কমে যাবে। এতে সমুদ্র তীরবর্তী অঞ্চলের বাস্তুতন্ত্রের বড় পরিবর্তন আসবে। দ্বিতীয়ত, পৃথিবীর ঘূর্ণন ধীরে ধীরে বেড়ে যাবে। এর মানে দিনগুলো ছোট হয়ে যাবে। 24 ঘন্টার পরিবর্তে হয়তো 6 থেকে 12 ঘন্টা। আর রাতগুলো হয়ে উঠবে অন্ধকার। সবচেয়ে বড় সমস্যা হবে পৃথিবীর অক্ষের ভারসাম্য নষ্ট হওয়া। এর ফলে ঋতুগুলো বিশৃঙ্খল হয়ে যাবে। গ্রীষ্ম, শীত বা বর্ষার সঠিক সময় আর থাকবেই না। চাঁদ শুধু সৌন্দর্যের জন্যই নয়, এটি আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চাঁদ অদৃশ্য হয়ে গেলে জীবন যেমন এখন চলছে তেমনটা আর কখনোই চলবে না।